শাড়ি দেখাবো না ড্রেস দেখাবো, একটু কনফিউজ হয়ে যাচ্ছি। এত দারুণ লাকনো স্টিচ আছে। আচ্ছা, আমার শাড়ির কালার ভেরিয়েশন কফি আর কফি, ভাল লাগতেছে তো। আসেন ড্রেসটা দেখাই দিই। কি চমৎকার একটা কফির মধ্যে লাকনো স্টিচ আসছে। দেখেন ড্রেসটা, my goodness. এটা সেমি স্টিচ করা, ফুল হাতে কাজ করা, ড্রেসের ফ্রন্টে কাজ করা, ড্রেসের বিহাইন্ডে কাজ করা, ফুল স্লিভসে কাজ করা। আপনার ড্রেসটা যদি পরেন, পরার পর এই আসবে হচ্ছে লুক। থাকছে আমার ফুল ড্রেস। এটি কিন্তু আনস্টিচ টু পিসের মধ্যে, বেক্সি ফয়েলের মধ্যে পুরো লাকনো প্যাটার্নের কাজ করা। এটা একটু দুই হাত বহরের আছে ওড়নাটা, লম্বা এবার পাঁচ হাত আছে। দেখেন এটা থাকছে আমার ড্রেসটা। আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্রাউনের মধ্যে। দেখেন তো দেখি, সেম কাপড়ে সেম সুতো, তাই সুতাটা সেরকম ফুটতেছে না। আসেন এটার ওড়নাটা দেখায়। বডি মেজারমেন্ট আপনি আনুমানিক ফিফটি প্লাস নিতে পারবেন, লং ফর্টি সেভেন থেকে প্লাস নিতে পারবেন। এটা থাকছে ওড়না। ভাল লাগতেছে না লাকনো স্টিচ? আসলে ইদানিং খুবই ডিমান্ড হচ্ছে আপুদের, তাই আমি সুন্দর একটা ভিডিওতে দুইটা ড্রেস দেখালাম। আপনি চাইলে ওয়েবসাইটে আরো ভ্যারিয়েশন দেখতে পারেন, আর এখান থেকে অর্ডার করলে পেজে মেসেজ করেন।